কি আছে এই নাটকে, কেনই বা এত সমালোচনার ঝড়? তো চলুন দর্শক জেনে নিই কী কারণে সবাই বয়কট করছে এই নাটকটিকে। সময়ের অন্যতম সফল নির্মাতা রাফায়েত মজুমদার Rinku বানিয়েছে বিশেষ এই নাটক। নিহার আহমেদের চিত্রনাট্যে যার প্রধান চরিত্রে অভিনয় করেছেন Farhan Ahmed Jovan. ইউটিউবে মুক্তি হয় এই নাটকটি নিয়ে ষোলোই এপ্রিল সকাল থেকে চলছে তুলকালাম। দিন জুড়ে অন্তত শতাধিক পোস্ট ও লাখখানিক প্রতিক্রিয়ার মিছিল নাটকটির বিরুদ্ধে। বয়কটের ডাক এসেছে এর অভিনেতা jovan ও স্পন্সর ওয়ালটনের বিরুদ্ধে। এরই মধ্যে ইউটিউব থেকে তুলে নেওয়া হয়েছে রূপান্তর। দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছে ওয়ালটন কর্তৃপক্ষ। নাটকটির বিরুদ্ধে কেন এই নেতিবাচক প্রচারণা কিংবা ক্ষুব্ধ সাধারণ দর্শকরা, কি আছে এতে? গল্পটি মূলত একজন তরুণ চিত্রশিল্পীকে ঘিরে, যিনি শৈশবে ট্রেন দুর্ঘটনায় হারিয়েছে পরিবারের সদস্যদের, যার ফলে তিনি জানতেই পারেনি তার বাবা মা কে কিংবা কোন ধর্মের মানুষ। বড় হয়েছে শিশু আশ্রমে, আর তিনি বড় হয়েই হয়েছিলেন চিত্রকর, পেয়েছেন খ্যাতিও। এর মধ্যে একজন ধনীর দুলালী তার আঁকায় মুগ্ধ হয়ে প্রেমে পড়েন। বিয়ের জন্য পারিবারিকভাবে প্রস্তাব দেওয়া হয়, কিন্তু তিনি সাফ জানিয়ে দেন তাকে দিয়ে সেটা সম্ভব নয়। এরপর তার চিকিৎসকের মাধ্যমে জানা যায় তিনি আসলে একটি হরমোনজনিত বিরল জটিলতায় ভুগছে। তিনি দেখতে পুরুষের মতো হলেও মানসিকভাবে তিনি একজন নারী। মূলত এই হচ্ছে নাটকের কিছু অংশ। দর্শকদের অভিযোগ, এই নাটকের মাধ্যমে সংশ্লিষ্টরা দেশে ট্রান্সজেন্ডার সংস্কৃতি প্রমোট করছে। সোশ্যাল হ্যান্ডেলের নাটকের পোস্ট প্রকাশ করে বেশিরভাগ দর্শকই jovan ওয়ালটনকে বয়কট ঘোষণা দিচ্ছেন। এমন পরিস্থিতিতে অনেকটাই বাকরুদ্ধ সংশ্লিষ্টরা। নির্মাতা রাফাত মজুমদার Rinku জানান, আমার কিছু বলার নেই, কারণ এই নাটক আমি কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য করিনি। আমি একজন একা মানুষের গল্প বলার চেষ্টা করেছি, যেই মানুষটা হরমোন জটিলতায় ভুগছেন। এটা তো এক ধরনের শারীরিক জটিলতা যাতে আমাদের কারো হাত নেই। আমি দেখানোর চেষ্টা করেছি হরমোনজনিত কারণে একজন মানুষ ক্রমশ একা হয়ে যাওয়ার গল্প, অথচ সেই বিষয়টাকে অনেকেই ভুল ব্যাখ্যা দিচ্ছেন। আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং হতাশ। এই সরল গল্পটি যদি আমরা না গ্রহণ করি তাহলে নতুন গল্প করব কিভাবে? রূপান্তর নাটকটি পনেরোই এপ্রিল সন্ধ্যা সাতটায় উন্মুক্ত করা হয় ইউটিউবে। রাতে বেশ কিছু দর্শকের পক্ষ থেকে আপত্তি পেয়েছেন, সেটি ষোলোই এপ্রিল সকালে তুলে নেওয়া হয়।